আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করব কচুর খাট্টা। অনেক দিন ধরে খাই না, সেজন্য চিংড়ি মাছ দিয়ে কচুর খাট্টা। প্রথমে সরষের তেল দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে ভালো করে কষালাম। তারপর চিংড়ি মাছ দিয়ে দিলাম, তারপরে আদা, রসুন, হলদি, মরিচ সব কিছু দিয়ে ভালো করে কষালাম, যেন কষাটা খুব সুন্দর হয়। আর একটু ঝাল হলেই ভালো লাগে, এজন্য এবার একটু মানে ভালোভাবেই মরিচ দিয়েছি, যাতে লাল লাল হয়ে যায়, ঝাল লাগে, খেতে ভালো লাগে। টকের সাথে ঝাল আসলে খুব ভালো খেতে লাগে। তারপর দিয়ে দিলাম লবণ, স্বাদ মতো লবণ, লবণটা একটু বেশি দিতে হয়। তারপর দিয়ে দিলাম কিছু সবজি, ঝিঙা, চিচিঙ্গা, বটবটি, যা থাকে বাসায় যে কোনো সবজি দিতে পারেন। সবজিটা দিয়ে খাট্টা রান্না করলে খাট্টাটা ঘন হয় এবং খুব ভালো হয়। তারপর আমি কচুটাকে ভালো করে সিদ্ধ করে পরিষ্কার করে ধুয়ে সিদ্ধ করেছি, করে তারপর ছিলে নিয়েছি। ছিলে নিয়ে এই সবজিটা যখন কষে এসছে তখন আমি কচুটাকে ঢেলে দিয়েছি। কচুটাকে একটু ভেঙে ভেঙে দিলেই ভালো হয়, আধা ভাঙাভাবে, তাহলে ডালের মতন ঘন হয় আর খেতে খুব সুস্বাদু লাগে। আপনারা একবার করে খেয়ে দেখবেন, দেখবেন কি ভালো লাগে। তারপর আরেকটু মরিচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম আমড়ার টক। যদি বেশি আমড়া না টক না হয় তাহলে আপনার তেঁতুলও দিয়ে দিতে পারেন। হয়ে গেল আমার এটা। তারপর দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে একটু জাল দিয়ে তারপর দিয়ে দিলাম জিরা। জিরার গুঁড়ো বেশি করে দিবেন, জিরার গুঁড়োটা বেশি করে দিলে খুব ভালো লাগে, খেয়ে দেখেন একবার।